ওম নমস্কার মিত্রগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম। পুরো দেশ জুড়ে পুরো দেশ জুড়ে একটা সমস্যা চলছে, ব্রাহ্মণ এবং যাদব। ব্রাহ্মণ এবং যাদব এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে তীব্র বেগে ভাইরাল হচ্ছে। সনাতন ধর্মের মানুষকে এককালীন সময়ে যেরূপ ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র এই জাতির মাধ্যমে সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে আন্তরিকের পৃথকীকরণ করা হয়েছিল, সেই প্রচেষ্টা নিরন্তর এখনো চলে যাচ্ছে। আর এখনো বহু মানুষ এই চক্রান্তের ফাঁদে পা দিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করছে। আর কিছু তথাকথিত ব্রাহ্মণ এই জিনিসটার লাভ উঠাচ্ছে এবং নিজের স্বার্থ পূর্তি করছে। সে যাই হোক, ইতিমধ্যে আমি একটা ভিডিওর মাধ্যমে দেখতে পাই পূজ্যবর উজ্জ্বল শাণ্ডিল্যজি একটি ভিডিওর মাধ্যমে প্রকাশ করেন যে ব্যাসপীঠে কেবলমাত্র ব্রাহ্মণ বসতে পারবেন। এটার জন্য তিনি একটি ভাগবত পুরাণ থেকে প্রমাণ,
प्रमाण मैं प्रमाण दे रहा हूं, ये मैं लेकर आया हूं श्रीमद् भागवत महापुराण गीता। विवेकी और अत्यंत निष्पृह हो, ऐसा विरक्त और विष्णु भक्त ब्राह्मण दिखाई दे रहा है आपको, ब्राह्मण को वक्ता बनाना चाहिए।
কিন্তু দুঃখের বিষয় পূজ্যবর উজ্জ্বল শাণ্ডিল্যজি এটা বললেন না যে ব্রাহ্মণকে, ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই কি ব্রাহ্মণ, এটা বললেন না। এখানেই শেষ নয়, একজন মহাশয়ের আমি আরেকটি ভিডিও দেখতে পাই, সেখানে তিনি বলতে চাচ্ছেন যে ব্রাহ্মণ হচ্ছে সব থেকে উপকারী। যদি কেউ পরোপকারী করে থাকে তাহলে সেটা ব্রাহ্মণ। ব্রাহ্মণের চেয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই সমস্ত জগতে কেউ আর উপকারী নয়।
ब्राह्मण के बराबर परोपकारी दुनिया में कोई नहीं होता। पाठ स्वयं करे, पूजा स्वयं करे, फल यजमान को दे।
আচ্ছা, এই কথনের উনি কি যুক্তি দিয়েছেন? যুক্তি দিয়েছেন যে না, ব্রাহ্মণ পাঠ করেন, পূজা করেন, কর্ম করেন, কিন্তু ফল দেন কাকে? যজমানকে। আমি অবশ্যই বলবো যে এটা উপকার, বলবো না যে অপকার, এটা অবশ্যই উপকার। কিন্তু নিজের উপকারকেই শুধু একটা জাতি, একটা বর্ণ বিশেষের উপকারকেই শুধু উপকার মনে করা আর অন্যদের উপকারকে তাচ্ছিল্য করা কিংবা সেটাকে গ্রহণ না করা, এটা কি ধরনের বিচার? এটা কি ধরনের চিন্তনশীলতা? একজন যজমান অর্থাৎ শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, এরা নিজের সর্বস্ব দিয়ে যে উপার্জন করেন, সেই উপার্জনের ভাগ দক্ষিণা রূপে কর্ম নিজের গৃহের কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালিত করার পরে সেটার যে দক্ষিণা নিজের সর্বস্ব দিয়ে অর্জিত করা, সেটার ভাগ ব্রাহ্মণ দেবতার হাতে তুলে দেয়, তাহলে এটাকে কি উপকার বলা যাবে না? দ্বিতীয়ত কথা, ক্ষত্রিয়রা ক্ষত্রিয়রা নিজের জীবনকে ঝুঁকিতে রেখে, নিজের জীবনের দাও রেখে আমাদের জন্য, সমস্ত বর্ণের জন্য, সমস্ত মানুষের জন্য রক্ষার্থে লড়াই করেন। তাহলে এই যে ক্ষত্রিয়ের যে অবদান, এই ক্ষত্রিয় বর্ণের মানুষের যে অবদান, এটাকে কি উপকার বলা যাবে না? বর্ণ ব্যবস্থা ছোট বড় এমন নয়। বর্ণ ব্যবস্থা একটা সমাজকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য সবার সমান মহত্ব রয়েছে।
এক একজনের বিশেষ বিশেষ মহত্ব রয়েছে, প্রতিটা বর্ণের বিশেষ গুরুত্বপূর্ণ মহত্ব রয়েছে। তো কাউকে ছোট চোখে দেখা, কাউকে বড় চোখে দেখা, এই দৃষ্টিটাই ভুল। বেদ আমাদের বলছে সবাইকে সমান চোখে দেখতে। মিত্রস্যহম চক্ষুষা সর্বাণি ভূতানি সমীক্ষে। দুঃখের সাথে বলতে হচ্ছে, শঙ্করাচার্যের স্থানে, শঙ্করাচার্যের আসনের অধিকারী মহতি জ্ঞানী ব্যক্তি, তিনিও যদি এই বিবাদিত সময়ে রুগ্রতাপূর্ণ কথা বলেন, মন্তব্য করেন, তাহলে সাধারণ অজ্ঞানী মানুষ কি করবেন?
ब्राह्मण जाति ने भूखे रहना सीख लिया है, ब्राह्मण जाति ने जमीन पे सोना सीख लिया है, ब्राह्मण जाति ने कम से कम में अपना जीवन चलाना सीख लिया है। उसको आप कभी परास्त नहीं कर सकते।
এছাড়াও তিনি বারবার জাতি শব্দটা ব্যবহার করেছেন, ব্রাহ্মণ জাতি, ব্রাহ্মণ জাতি। কিন্তু আশ্চর্যের বিষয় বন্ধুরা, ব্রাহ্মণ কোনো জাতি নয়, ব্রাহ্মণ বর্ণ। তাই বন্ধুরা, এই জাতিবাদ থেকে, জাতি আমরা এক, সবাই মানব জাতি, সবাই আমরা মনুষ্য জাতি, কিন্তু আমাদের বর্ণ, আমরা বর্ণ হচ্ছে চয়ন করব, আমাদের কর্ম অনুসারে আমরা বর্ণ চয়ন করব। মহর্ষি মনু এমনটাই বলে গেছেন। মহর্ষি মনু বলেছেন, নিজের কর্মের দ্বারা মানুষের বর্ণ নিজেকে পরিবর্তন করতে পারেন। তো বন্ধুরা, আমরা এই জাতিবাদ থেকে দূরে সরে ঐক্যবদ্ধ হয়ে চলার চেষ্টা করি। আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।